Ovi Tuition Home online and offline coaching সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব হিসাব সমীকরণের ব্যাখ্যা এবং বিশ্লেষণ। হিসাব সমীকরণের ব্যাখ্যা এবং বিশ্লেষণ এর আগে আমরা শিখব হিসাব সমীকরণ কি। তো আমরা এখন শিখব হিসাব সমীকরণ কি। হিসাব সমীকরণটা হচ্ছে হিসাব সমীকরণ হিসাব সমীকরণ হলো সম্পদ ইকুয়াল সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। এখন কথা হচ্ছে যে ভাই, হিসাব সমীকরণ তো হচ্ছে সম্পদ ইকুয়াল দায় প্লাস মালিকানা সত্ত্ব। এখন আমরা হিসাব সমীকরণটা কি, এটা এটা এই যে সম্পদ ইকুয়াল দায় প্লাস মালিকানা সত্ত্ব যেটা সমীকরণ আছে, এটা থেকে আমরা বুঝতে পারি যে হিসাব সমীকরণটা আসলে কি। হিসাব সমীকরণটা হচ্ছে কোনো একটি প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট সময় শেষে মোট সম্পদের পরিমাণ যত হবে, দায় ও মালিকানা সত্ত্বের সমষ্টি ঠিক ততই হতে হবে। আর এই সমতাটা যে সমীকরণের মাধ্যমে দেখানো হয় সেটাই হচ্ছে হিসাব সমীকরণ। তো ভাই, আমরা তো এখন জেনেছি যে হিসাব সমীকরণটি হচ্ছে সম্পদ ইকুয়াল দায় প্লাস মালিকানা সত্ত্ব। এখন ভাই কথা হচ্ছে আমরা তো নতুন অ্যাকাউন্টিংয়ে নতুন, হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা এখন নতুন, তো আমরা সম্পদ কি এটা জানি না, দায় কি এটাও জানি না, এবং মালিকানা সত্ত্ব কি এটা আমরা জানি না। তো ভাই এগুলো তো আমাদের জানতে হবে যে সম্পদ কি, দায় কি এবং মালিকানা সত্ত্ব কি। তো আমি সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্বের একটা ছোট আলোচনা এখন তোমাদের সামনে করব। সেটা হচ্ছে ভাই সম্পদটা কি। তো প্রথম আমরা শিখব কি সম্পদটা কি। এই যে প্রথম যে উপাদানটা আছে সম্পদ, এটা সম্পদটা কি, সম্পদ কি ভাই, সম্পদটা কি আমরা এখন এটা শিখব। সম্পদটা হচ্ছে অর্থনৈতিক পরিসম্পদ যা ব্যবসায়ের মালিকানাধীন থাকে। সম্পদটা কি? সম্পদটা হচ্ছে অর্থনৈতিক পরিসম্পদ যা ব্যবসায়ের মালিকানাধীন থাকে এবং মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয়। কি কি বললাম আমি? সম্পদ হচ্ছে অর্থনৈতিক পরিসম্পদ, অর্থনৈতিক পরিসম্পদ। এক পয়েন্ট নাম্বার এক, সম্পদটা কি? অর্থনৈতিক পরিসম্পদ, এবং এটা কি থাকে? ব্যবসার মালিকানাধীন থাকে। সম্পদটা কি থাকে? ব্যবসার মালিকানাধীন থাকে, ব্যবসায়ের মালিকানাধীন থাকে, ব্যবসায়ের মালিকানাধীন থাকে এবং এটা মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয়। এটা মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয়, মুনাফা অর্জনের কাজে কাজে ব্যবহৃত হয়। তো ভাই সম্পদটা কি? সম্পদটার সংজ্ঞা দিতে গেলে আমরা যদি তিনটা বিষয় মনে রাখি তাহলে সম্পদের সংজ্ঞাটা হয়ে যাবে। সেটা হচ্ছে কি ভাই, সম্পদ কি? সম্পদ হচ্ছে একটা অর্থনৈতিক পরিসম্পদ যা ব্যবসায়ের মালিকানাধীন থাকে এবং মুনাফা অর্জনের কাজে লাগে। যেমন উদাহরণস্বরূপ বলা যায় দালান কোঠা, দালান কোঠা, তারপরে কলকবজা, কলকবজা, তারপরে হতে হতে পারে যন্ত্রপাতি, এগুলা। তো আমি আবার বলবো যে সম্পদটা কি? সম্পদটা হচ্ছে একটা অর্থনৈতিক পরিসম্পদ যা ব্যবসায়ের মালিকানাধীন থাকে এবং মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয়। যেমন উদাহরণ হচ্ছে উদাহরণ হচ্ছে এই যে দালান কোঠা, কলকবজা, যন্ত্রপাতি, এরকম আরও যত প্রকার জিনিস আছে, জিনিস যন্ত্র আছে, সবগুলাই কি একটা প্রতিষ্ঠানের সম্পদ। এখন আমরা শিখবো বাই দায়টা কি। এখন আমরা শিখবো, আমরা আমরা তো হিসাব সমীকরণের তিনটা যে উপাদান তা থেকে আমরা শিখলাম এখন সম্পদ কি। তারপরে যেটা শিখবো সেটা হচ্ছে দায়। দায়টা কি? দায় কি? দায় কি? এটা হচ্ছে দায়টা হচ্ছে দায়টা হচ্ছে আর্থিক দায়বদ্ধতা যা ব্যবসায়ীকে এক নির্দিষ্ট সময় শেষে অবশ্যই পরিশোধ করতে হবে। এক নির্দিষ্ট সময় শেষে অবশ্যই পরিশোধ করতে হবে, ঠিক আছে। দায়টা হচ্ছে আর্থিক দায়বদ্ধতা যা ব্যবসায়ীকে এক নির্দিষ্ট সময় শেষে অবশ্যই পরিশোধ করতে হবে। অর্থাৎ ব্যবসায়ের সম্পত্তির ওপর তৃতীয় পক্ষের দাবি, ব্যবসায়ের সম্পত্তির ওপর তৃতীয় পক্ষের দাবি হচ্ছে দায়। তো আমরা দায়টা কি এটা মনে রাখার জন্যে আমরা তিনটা পয়েন্ট মনে রাখবো। সেটা ফার্স্ট পয়েন্ট হচ্ছে দায়টা হচ্ছে আর্থিক দায়বদ্ধতা। আর্থিক দায়বদ্ধতা, দায় কি? আর্থিক দায়বদ্ধতা। দ্বিতীয় পয়েন্ট, দায়টা একটা নির্দিষ্ট সময় শেষে অবশ্যই পরিশোধ করতে হবে, এটা অবশ্যই পরিশোধ করতে হবে, এটা অবশ্যই পরিশোধ করতে হবে।
পরিশোধ করতে হবে, এটা অবশ্যই পরিশোধ করতে হবে। আবার বলা যায় দায়টা কি? দায়টা হচ্ছে তৃতীয় পক্ষের দাবি, মোট সম্পদের উপর, মোট সম্পদের উপর ওপর তৃতীয় পক্ষের দাবি, তৃতীয় পক্ষের দাবি। আমরা যদি দায়ের সংজ্ঞা দিতে গেলে যদি আমরা এই তিনটা পয়েন্ট মনে রাখি তাহলে দায়টা কি সেটা আমরা লিখতে পারবো। দায় হচ্ছে আর্থিক দায়বদ্ধতা, যা ব্যবসায়ীকে একটা নির্দিষ্ট সময় শেষে অবশ্যই পরিশোধ করতে হবে, এটা হচ্ছে দায়। অন্য কথায় বলতে পারি মোট সম্পদের ওপর তৃতীয় পক্ষের দাবি হচ্ছে দায়। এখন দায়ের উদাহরণটা হচ্ছে ভাই, দায়ের উদাহরণ, দায়বদ্ধতার উদাহরণ হচ্ছে যেমন পাওনাদার, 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 তারপর আছে তোমার ঋণ, দায়, এটা ঋণ নিছে আমার এখন দায় সৃষ্টি হয়েছে আর কি। এখন কথা হচ্ছে ভাই আমরা তো পাওনাদার লিখলাম, ঋণ লিখলাম, আমরা তো এগুলো জানি না, কারণ আমরা হচ্ছে কি accounting বা হিসাব বিজ্ঞানে, হিসাব বিজ্ঞানে নতুন, কারণ আমরা হচ্ছে এখন মাত্র মাত্র কি মাত্র এসএসসিতে টেনে নবম দশমে ভর্তি হয়েছি এবং ব্যবসায় শিক্ষা শাখা নিয়ে এখন পড়তেছি ভাই। তো এখন আমরা এগুলো জানলেই হবে যে যা এখন আমি লিখলাম সেগুলো জানলেই হবে সম্পদ এবং দায়ের জন্য। এবং সামনের ক্লাসে আমরা যেগুলো করব সেগুলো আস্তে আস্তে এই পয়েন্টগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, যেমন দালান কোঠা কি, কলকবজা কি, হ্যাঁ, তারপরে পাওনাদার কি, ঋণ কি, এগুলো আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আমরা শিখেছি কি সম্পদটা কি এবং দায় কি। এখন আমাদের রয়েছে কি ভাই, এখন আমাদের রয়েছে যে মালিকানা সত্ত্ব কি, মালিকানা সত্ত্ব কি। তো তিন নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব কি, মালিকানা সত্ত্ব কি। এখন আমরা শিখব মালিকানা সত্ত্ব কি। মালিকানা সত্ত্ব হচ্ছে ব্যবসায়ের মোট সম্পদের ওপর মালিকের যে দাবি সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব কি? ব্যবসায়ের মোট সম্পদের ওপর মালিকের যে দাবি সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব। তো আমরা পয়েন্ট আকারে লিখব। পয়েন্ট নাম্বার এক, কিসের ওপর? মোট সম্পদের ওপর মালিকের দাবি, মোট সম্পদের ওপর উপর মালিকের দাবি, মোট সম্পদের উপর মালিকের দাবি। এক, মালিকানা সত্ত্ব কি? মালিকানা সত্ত্ব হচ্ছে মোট সম্পদের উপর মালিকের দাবি, ব্যবসায়ের মোট সম্পদের উপর মালিকের দাবি। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আরেকটা ভাবে সংজ্ঞাটা প্রদান করা যায়, সেটা হচ্ছে ব্যবসায়ের মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে যাহা অবশিষ্ট থাকে তাহাই মালিকানা সত্ত্ব। মোট সম্পদ থেকে কি থেকে? মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি, তৃতীয় পক্ষের দাবি, পক্ষের দাবি বাদ দিলে যা অবশিষ্ট থাকে, বাদ দিলে যাহা অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে তাহাই কি মালিকানা সত্ত্ব। তো বা এখন আমরা মালিকানা সত্ত্ব মালিকানা সত্ত্বের সংজ্ঞা সংজ্ঞা দুইটা ভাবে প্রদান করতে পারি। একটা হচ্ছে মোট সম্পদের উপর মালিকের দাবি হচ্ছে মালিকানা সত্ত্ব, আরেকটা হচ্ছে মোট সম্পদ থেকে মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে যাহা অবশিষ্ট থাকে তাহাই মালিকানা সত্ত্ব। এখন আমরা যেই সম্পদ কি, দায় কি এবং মালিকানা সত্ত্ব কি এগুলা যে শিখেছি, হ্যাঁ, এগুলো আমি আবার মনে করিয়ে দিব। এখন আমি আবার রিপিট করব। এখন আমার সাথে তোমরা দেখো যে তোমাদের মনে আছে কি না, তোমরা সেগুলো মিলিয়ে নাও। যে সম্পদ বা হিসাব সমীকরণটা হচ্ছে সম্পদ ইকুয়াল দায় প্লাস মালিকানা সত্ত্ব। এখন আমরা শিখেছি সম্পদ কি, দায় কি, মালিকানা সত্ত্ব কি। এখন দেখবো যে তোমাদের এটা মনে আছে কি না, সম্পদটা কি। এখন আমি আবার রিপিট করব যে সম্পদ কি, দায় কি এবং মালিকানা সত্ত্ব কি, এক এক করে আবার রিপিট করব, তোমরা শুনবা খালি। তো প্রথমত আমরা সম্পদ, সম্পদ হচ্ছে অর্থনৈতিক পরিসম্পদ যা ব্যবসায়ের মালিকানাধীন থাকে এবং যা ব্যবসায়ের মুনাফা অর্জনের কাজে লাগে, সেটা হচ্ছে কি সম্পদ। যেমন সাম এক্সাম্পল, এক্সাম্পল স্বরূপ বলা যায় যেমন দালান কোঠা, আসবাবপত্র, কলকবজা এক্সেট্রা, এরকম অনেক থাকে। আর দায়, তারপরে দায় দুই নম্বরে যেটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে দায়। দায়টা কি আলোচনা করছি? দায়টা হচ্ছে ব্যবসার আর্থিক দায়বদ্ধতা যা ব্যবসায়ীকে এক নির্দিষ্ট সময় শেষে অবশ্যই পরিশোধ করতে হয়। কি করতে হয়? একটি নির্দিষ্ট সময় শেষে অবশ্যই পরিশোধ করতে হয়, তাই হচ্ছে কি দায়। বা মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের যে দাবি সেটাই হচ্ছে দায়। মনে আসেনি তোমাদের আমি যে এগুলো আলোচনা করেছি? তোমাদের সুবিধার্থে আমি এগুলো আবার রিপিট করতেছি। এখন লাস্ট যে টপিকসটা আমরা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব। তো এখন তোমরা বলো যে এটা মালিকানা সত্ত্বটা আমি কি আলোচনা করেছিলাম, তোমরা এটা লিখে কমেন্ট করে জানিয়ে দিবা আমারে।
তো মালিকানা সত্ত্ব হচ্ছে ব্যবসায়ের মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে যাহা অবশিষ্ট থাকে তাহাই মালিকানা সত্ত্ব। আবার আরেকটা ভাবে বলা যায়, ব্যবসায়ের মোট সম্পদের ওপর মালিকের যে দাবি সেটাই হচ্ছে কি মালিকানা সত্ত্ব। এখন আমরা যে আলোচনা করলাম, হিসাব সমীকরণটা লিখেছি এবং আলোচনা করেছি যে সম্পদটা কি, দায় কি এবং মালিকানা সত্ত্ব কি। এখন কথা হচ্ছে ভাই, হিসাব সমীকরণ তো আমরা শিখেছিলাম যে কোনো প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট সময় শেষে মোট সম্পদ যত হবে, মোট সম্পদ যত হবে, মোট সম্পদের পরিমাণটা যত হবে, দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণের সমষ্টি ঠিক ততই হতে হবে। আর এটা যে সমীকরণের মাধ্যমে প্রমাণ করা হয় সেটা হচ্ছে কি হিসাব সমীকরণ। সাম ফর এক্সাম্পল আমি লিখলাম একটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের সম্পদ ছিল, মোট সম্পদ ছিল দশ হাজার এক লক্ষ টাকা, দায় পঞ্চাশ হাজার,
ও আমি আসি, দাঁড়াও।
মালিকানা সত্ত্ব
হাতাচ্ছি।
সত্ত্ব ছিল তোমার পঞ্চাশ হাজার। এখন আমরা দেখো দেখো ব্রাদার ভাই, আমরা যদি হিসাব সমীকরণের ওপর মানগুলো বসাই দিই, হিসাব সমীকরণটা এখন আমরা লিখবো, হিসাব সমীকরণটা এখন আমরা লিখবো, হিসাব সমীকরণটা লিখবো, সেটা হচ্ছে সম্পদ ইকুয়াল দায় প্লাস মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব, সম্পদ ইকুয়াল দায় প্লাস মালিকানা সত্ত্ব। তো এখন আমরা মানগুলো বসায় দিই, সেটা হচ্ছে সম্পদ ছিল এক লক্ষ, দায় হচ্ছে পঞ্চাশ হাজার, প্লাস হচ্ছে পঞ্চাশ হাজার। এখন দেখো ভাই, এক লক্ষ ইকুয়াল এক লক্ষ। এই যে সম্পদ সম্পদ এবং দায়, সম্পদ যত হয়েছে দায় এবং মালিকানা সত্ত্বের পরিমাণ ঠিক ততই হয়েছে। এটা হচ্ছে হিসাব সমীকরণের একটা কি প্রমাণ। আমরা যতই যতই কাজ করব, মানে ব্যবসা প্রতিষ্ঠান যতই হিসাব করব হিসাব করব, যখন আমরা আর্থিক অবস্থা জানতে চাই, যখন আমরা ব্যবসায়ের আর্থিক অবস্থা সম্পর্কে জানতে চাইব, তখন আমরা যদি দেখি যে সম্পদ এবং দায় এবং মালিকানা সত্ত্বের সমান আছে, তাহলে মনে করব যে আমাদের আমাদের যে প্রথম কাজগুলো করেছি, যে প্রথম কাজগুলো আমরা ধারাবাহিকভাবে করেছি, সেই কাজগুলো সবগুলো সঠিক ছিল। আর যদি দেখি যে না, আমাদের সম্পদ এবং দায় মালিকানা সত্ত্ব সমান হয়নি, তাহলে মনে করে নিব যে আমরা পূর্বে যে কাজগুলো করেছি, যে হিসাবগুলো সমাধান করেছি, সেই হিসাবগুলা ভুল আছে।
যদি এটা মিলে যায়, সম্পদ এবং দায় এবং মালিকানা সত্ত্বের পরিমাণটা মিলে যায়, হ্যাঁ মিলে যায়, তাহলে মনে করবো যে আমাদের সব কিছু একটা কি আছে, ভুল ত্রুটি ছাড়া, মানে ভুল ত্রুটিহীন আমাদের একটা হিসাব আছে। তো এখন আমরা আমরা শিখেছি কি আজকে আধুনিক হিসাব সমীকরণ, সম্পদ ইকুয়াল দায় প্লাস মালিকানা সত্ত্ব, এবং এই যে আধুনিক হিসাব সমীকরণের সম্পদ, সম্পদটা কি, তারপরে দায়, দায়টা কি, এবং মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বটা কি, এগুলো আমরা শিখেছি এবং উদাহরণটা দেখেছি, এবং কিভাবে এটা সমতা দেখানো হয়, সমতা দেখানো সেটা আমরা দেখেছি। তো এখন আমরা কথা হচ্ছে যে ভাই পরবর্তী ক্লাসে পরবর্তী ক্লাসে আমরা হিসাব সমীকরণের ওপর ওপর যেই হিসাব সমীকরণের সম্পদ এবং দায় প্লাস সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব হবে সেটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করা হবে। তো আমাদের আমার ক্লাসটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। ঠিক আছে, ধন্যবাদ, বাই বাই, আল্লাহ হাফেজ।